Dinajpur এর হিলি, শনিবারের বিকেল। ভূমি অফিসের সামনে কিছু লোকজন দাঁড়িয়ে আছে। হঠাৎ সবাই দেখতে পেল রাস্তার ধারে বসে আছে এক লোক, হাতে কয়লা। সে রাস্তায় কিছু আঁকছে আর লিখছে। লোকটা দেখতে লম্বা, রং কালো, শরীরটা শুকনা, মুখে একটাও কথা নেই। কেউ কিছু বললে সে তাকায় না, জবাবও দেয় না। লোকজন ভাবছে হয়তো পাগল, কিন্তু তার হাতের কাজ দেখে কেউ তা বলতে পারছে না নিশ্চিতভাবে।
টাকা দিলে টাকা নিচ্ছে না, কিন্তু উনি মনের খুব জ্বালাতে আকর্ষণে এগুলো লিখতেছে। খুব আর্টগুলো খুব ভালো লাগতেছে।
এইরকম একটা মানুষ এরকম করছে, আসলে দেখে নিজেকেও অনেক ভালো লাগছে।
বাসা কোথায়?
ভোর 2টার দিকে এখানে এসে বসে লোকটাকে প্রথমে আমি দেখে ভাবছিলাম যে লোকটি পাগল, কিন্তু সে আসলে পাগল না। তার যে হাতের কাজগুলো আমাকে খুব ভালো লাগছে এবং আমাদের হিলি বাজারের সবাই তার এই লেখাগুলোকে খাড়ায় থেকে দেখতেছে এবং অনুভব করতেছে যে সে লোকটি পাগল না, সে প্রকৃতপক্ষে একটি শিক্ষিত লোক। কিন্তু তাতে বোঝা যাচ্ছে লোকটির বা আচরণ ব্যবহার দেখে মনে হচ্ছে পাগলের মতো, কিন্তু সে পাগল না।
সে এমনভাবে আঁকছে দেখে মনে হয় এটাই তার অভ্যাস। কখনো ফুল, পাখি, লতাপাতা, কখনো আবার কিছু শব্দ লিখছে। অনেকেই তার পাশে দাঁড়িয়ে দেখছিল। একজন তাকে টাকা দিতে চাইলে সে মাথা নাড়িয়ে নেয়নি। সে শুধু আপন মনে কাজ করেই যাচ্ছিল। তার নাম কেউ জানে না, কোথা থেকে এসেছে তাও কেউ বলতে পারছে না। তবে তার লেখা আর আঁকা দেখে অনেকেই চুপচাপ দাঁড়িয়ে পড়ে। লোকটা কিছুক্ষণ পরে আবার হেঁটে চলে যায় যেমন এসেছিল। পেছনে রয়ে যায় কয়লার আঁচড়ে আঁকা কিছু ছবি আর কিছু লেখা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।